হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে কোনো রান্না বান্নার ব্লগ না, আজকে নিয়ে আসলাম একটা shopping ব্লগ। তো আমরা এত এত shopping করে কোথায় যাচ্ছি সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। এই যে এগুলো যেগুলো দেখতে পাচ্তেছেন সবগুলো আমার, আমার হাজব্যান্ডের, আমার ছেলের। তো সবাই অনেক অনেক জুতো নিয়ে নিছি। এই ব্ল্যাকটা কিন্তু আমার হাজব্যান্ডই পছন্দ করে দিছে আমাকে, ইভেন সবগুলো আমার হাজব্যান্ডই আমাকে পছন্দ করে। এগুলো কিন্তু অনেক বেশি কমফোর্টেবল। এগুলো সবগুলো আমার হাজব্যান্ড পছন্দ করে নিয়ে দিছে আমাকে। তো এই যে এই এক জোড়া, এগুলো হচ্ছে একটু হিলের মধ্যে। আমার কোন জুতাটা সবচেয়ে বেশি আপনাদের ভালো লাগছে, সবচেয়ে বেশি সুন্দর, সেটা আপনারা জানাবেন প্লিজ কমেন্ট করে। তো আমার পুরো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে লাইক দিয়ে আমার পাশে থাকবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।